দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ঘাসটা আপনাদের দেখাবো দর্শক, এই ঘাসটার নাম হচ্ছে অজানা হাইব্রিড ঘাস, পানিযুক্ত জমির ঘাস। এই ঘাসটির পাতা অনেক নরম এবং ডাঁটাগুলো পর্যন্ত নরম। গরু ছাগল খাইতে খুব পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। যারা খামার করতেছেন, যাদের উঁচু জমি নাই, পানিযুক্ত জমি আছে, ছয় মাস পানি থাকে ছয় মাস থাকে না, সেই জমিতে আপনারা এই অজানা ঘাসের চাষ করতে পারেন এবং জার্মান হোয়াইট চাষ করতে পারেন। এই দুটি ঘাস হচ্ছে আপনার পানিযুক্ত জমির ঘাস। যে জমিতে আপনার বর্ষাকাল পানি বাদে সেই জমিতে এই অজানা ঘাস এবং জার্মান হোয়াইট ঘাস চাষ করতে পারেন। চাষের ঘাস চাষের নিয়ম ভিডিওতে জানানো হবে, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত জানবেন। প্রথমে আপনারা জমি চাষ করে নেবেন, যেভাবে আমরা ধান চাষ করি, কাদা করে নেবেন। তারপরে আপনার জমি তৈরি করে নেওয়ার পর চারা রোপণ করবেন। চারা রোপণের পদ্ধতি হচ্ছে এক ফিট পর পর স্কোয়ার করে খাড়া করে চাষ করতে হবে। ওখান থেকে আপনার গিটগুলো থেকে চারা গজাবে। চারা গজালেই যখন আপনার চারা গজাবে দুই চার পাঁচ ইঞ্চি হবে, তখন একটু দানা সার প্রয়োগ করলেই আপনার এই ঘাস এরকম হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বলবো যারা খামার করেন অবশ্যই ঘাস চাষ করবেন। আগে ঘাস পরে খামার, কমবে খরচ চলবে খামার। এই প্রবাদ সামনে রেখে আপনারা এই অজানা ঘাসের চাষ করুন, খামারের সফলতা বয়ে আনুন। যদি কোনো খামারি ভাইয়ের এই অজানা ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।